নমস্কার, আমি প্রথমেই কয়েকটা ভিডিও ক্লিপস দেখাই, তারপরে আমি আমার প্রতিবেদনটা আপনাদের সামনে রাখবো।
Administrators now. Has Leo got the ball? Has the goat got his ball? Where is the left foot coming? The left foot goes almost outside the stadium, I should say, but that's even hit the top roof. Phenomenal. So much power there and so much love that's been uh, shown in. Another kick is lining him up this side towards, uh, towards the stands. So yeah, all the administrators, all the stakeholders, everybody, thank you once again on behalf of all the football fans to bring the GOAT himself into the India Tour twenty. The pass was far enough to beat uh, the GOAT right there. The uh, ultimate moment for everybody is right here.
A, a historic exchange between the Chief Minister and the legend. What a, what a moment it was now.
ওপরের ভিডিওটা হচ্ছে কলকাতার, আর পরের হচ্ছে হায়দ্রাবাদের। দুটো তফাৎ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে কলকাতায় নেতা মন্ত্রী তাদের চালা চামুন্ডাদের দাপটে ক্রমশ ক্রমশ সেলিব্রিটিদের জন্য বোধহয় আনসেফ হয়ে যাচ্ছে কলকাতা। এর আগে কেকের ঘটনা আমরা দেখেছি, আজকে মেসি তো প্র্যাকটিক্যালি প্রায় পালিয়ে বাঁচলেন এখান থেকে। এই নেতা মন্ত্রী এবং তাদের চালা চামুন্ডাদের দাপটে যারা টিকিট কেটে মাঠে ঢুকলো তারা কেউ মেসিকে দেখতে পেল না, ফলে ভাঙচুর চলল যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আসলে ব্যাপারটা এমন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যে এই অরাজক অবস্থা, এই অবস্থা যতদিন চলবে এই সেলিব্রিটিদের পক্ষে ততই অস্বস্তিকর অবস্থা দাঁড়াবে কলকাতা, যেটা কিন্তু হায়দ্রাবাদে হলো না। হায়দ্রাবাদে সুষ্ঠুভাবে মেসি যে থাকার কথা ছিল, খেলার কথা ছিল, মেসি খেললো হায়দ্রাবাদে, দেখেছেন ওই মুখ্যমন্ত্রী একাদশের বিরুদ্ধে। এবং কলকাতায় এই ঘটনায় স্কেপগোট করা হলো শতদ্রু দত্তকে, তাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হলো। অথচ আমার তো ধারণা যে শতদ্রু দত্তর কোনো কিছু করার ছিল না, পুরো ব্যাপারটাই ওই নেতা মন্ত্রী আর তাদের যে চেলা চামুন্ড তারাই কন্ট্রোল করে নিয়েছিল। ফলে শতদ্রু দত্ত তো সাইড লাইনে চলে গেছে। এই শতদ্রু দত্তই কিন্তু এর আগে কলকাতায় অনেক এই খেলোয়াড়কে এনেছে, বিশেষ করে মারাদোনার কথা মনে পড়ে, মারাদোনাকে এনেছিল এই শতদ্রু দত্ত। এবং মারাদোনা তো শুধুমাত্র ওই স্টেডিয়াম বা অন্য জায়গায় নয়, মোহনবাগান মাঠে গেছিল, এমনকি মহেশতলাতেও গিয়ে পৌঁছেছিলেন মারাদোনা, এবং কোথাও কোনো গন্ডগোল হয়নি। তখন তো ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী, এবং সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছিল। রোনাল্ডিনো এসেছিল, তার সময় কোনো ঘটনা ঘটেনি। তার আগে পেলে এসেছিল, পেলেকেও শতদ্রু দত্তই আনিয়েছিলেন, এবং পেলে তো মোহনবাগান মাঠে মোহনবাগানের এগেনস্টে খেলেও ছিল, কোনো তো গন্ডগোল হয়নি। আসলে এই যে একটা অরাজক অবস্থা সারা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে চলছে, তারই ফলশ্রুতি এই খেলার মাঠেও ঘটছে, এবং এটা ঘটতেই থাকবে যতদিন পর্যন্ত এই সরকার থাকবে এবং এই অরাজক অবস্থা বজায় করবে। এবারে আপনারাই বিচার করবেন যে আগামী দিনে কি করা উচিত।